আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব সরিষা ইলিশ। তো সরিষা ইলিশ রান্না করতে যা যা লাগবে দেখাচ্ছি। প্রথমে লাগবে সরিষা বাটা। এই যেখানে সরিষা বাটা আমি ভালো করে বেটে নিয়েছি পাটায়, আর এর সাথে আছে কাঁচামরিচ। কাঁচামরিচ আর সরিষা একসাথে বেটে নিয়েছি। আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। আছে হলুদের গুঁড়া, লবণ আর আদা রসুন পেস্ট। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। সবগুলো কাঁচামরিচ এখন দিব না, কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার হলুদের গুঁড়া আর লবণ দিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য একটু পানিও দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিব। মাছ কষানো হয়ে গেলে সরিষা দিয়ে দিব। তো এর জন্য সরিষাটা একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এবার সরিষা দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব এটার সাথে। বাকি যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে দেখি, এই তো সরিষা ইলিশ হয়ে গেছে, নামিয়ে নেব এবার। চুলা বন্ধ করে দিলাম। এই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।